আমি তো এই রান্না করছি। আসলে কি বলতো, তোর সাথে কথা বললে না মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। আর আমার বরটা জানিস না, সবসময় আমার সাথে এটা না ওটা নিয়ে লেগেই থাকে। এখন দেখ বাড়িতে নেই, অফিসে গেছে, খুব ভালো লাগছে, ঘরটা পুরো শান্তিতে আছে, ঠান্ডা আছে। তোর সাথে কথা বলতে তো আমার খুব ভালো লাগে। এক্ষুনি একটু পরে চলে আসবে, আবার সে কিচকিচ শুরু, এটা এখানে কেন রেখেছো, ওটা ওখানে কেন রেখেছো, বিছানার চাদর কেন পাল্টাওনি, জাম ছাদ থেকে কেন জামা কাপড় নিয়ে আসুনি, শুধু এটা ওটা নিয়ে আমার ভুল ধরতে থাকবে জানিস না, ভাল লাগে না। ও অফিসে থাকলেই আমি ভালো থাকি, বাড়িতে নিজের মতো সব কিছু করতে পারি, আর তোর সাথেও একটু কথা বলতে পারি। একমাত্র তুই আমার ভালো একটা বন্ধু, তোর সাথে আমি মনের সব কথা শেয়ার করতে পারি। তোর সাথে কথা বললে না সারা দিনের জন্য মাইন্ডটা পুরো ফ্রি থাকে। তারপর আমার বর আসে, আবার আমার মুডটা অফ করে দেয়। আচ্ছা, আরে মা, তুমি কখন আসলে?
আমি এই তো বাজারে গেছিলাম, ফেরার পথে ভাবলাম তোর সঙ্গে একটু দেখা করে যাই। তুই সেদিনকে পায়েস খেতে চেয়েছিলিস, সেই পায়েসটা এনেছিলাম, এনে।
তোমার হাতের পায়েস আমার যা ভালো লাগে। আচ্ছা আমি কিন্তু রান্না করছি, তুমি কিন্তু খেয়ে দিয়ে তারপরে যাবে।
আরে না না, তোর বাবা এসে যাবে, আমাকে গিয়ে ঘরে রান্না করতে হবে। তোর বাবা কাজে গেছে, বাবাকে খেতে দিতে হবে না, আর বাড়িতে অনেক কাজ আছে, আমি আজকে খাবো না।
তুমি কখনো আমার কাছে খেয়ে যেতে চাও না, একটু আমার সাথে বসবে, দুটো গল্প করবে। আমি দেখো কত সুন্দর রান্না করেছি, একটু খেয়ে দিয়ে যাবে।
ঠিক আছে, আর একদিন খাবো। কার সাথে কথা বলছিলিস?
ও এটা, আরে মা এটা সুদীপ তো, আমার কলেজ লাইফের বন্ধু।
হ্যাঁ, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনেছি, তোর কেমন ফ্রেন্ড। তুই স্বামীর কথা কেন ওকে বলছিস? ও তো একটা পর, পরকে কখনো ঘরের কথা বলতে নেই, স্বামীর নামে ওরকম করে বলতে নেই মা। নিম পাতা যতই তেতো হোক, সে কিন্তু রক্ত পরিষ্কার করে, আর স্বামী যতই খারাপ হোক, মেয়েদের কাছে তার স্বামী শ্রেষ্ঠ পুরুষ। কথাটা মনে রাখিস।
আচ্ছা শোন, ঠিক আছে তুই ফোনটা রাখ। মা, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমাদের স্বামী স্ত্রীর মাঝে কোনো থার্ড পার্সনকে আমাদের কথা শেয়ার করা উচিত হয়নি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো আমার কোনো বন্ধুর সাথে কথা বলবো না।
ঠিক আছে,
আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি আর কখনো কাউকে আমার বাড়ির কথা শেয়ার করবো না।
এই তো আমার লক্ষ্মী মা।